আসসালামু আলাইকুম। বেশ আজকের বিষয় ব্যষ্টি অর্থনীতি প্রথম পত্র, বিষয় বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব, চিত্র সহকারে ব্যাখ্যা। তত্ত্বের উৎপত্তি আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ জন বেটস ক্লার্ক উনিশশো ষাট সালে তার ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ গ্রন্থে প্রথম বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব সম্পর্কে মতামত প্রদান করেন। পরবর্তীতে জেভন্স, উইগস্টিড, ওয়ালরাস, মার্শাল প্রমুখ উপাদান দাম নির্ধারণের তত্ত্বটি প্রচলন করেন। মূল বক্তব্য, বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব অনুসারে কোনো উপকরণের দাম তার প্রান্তিক উৎপাদনশীলতার উপর নির্ভর করে এবং ভারসাম্য বিন্দুতে উপকরণের দাম তার উৎপন্ন মূল্য সমান হয়। অনুমিত শর্তাবলী: এক, উপকরণ এবং পণ্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। দুই, উপকরণসমূহ সমজাতীয় ও গতিশীল। তিন, উৎপাদন ক্ষেত্রে কম সমান প্রান্তিক উৎপাদন বৃদ্ধি কার্যকর। চার, প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব অনুযায়ী উপকরণের মূল্য দেওয়া হয়। পাঁচ, উৎপাদন প্রতিষ্ঠান সর্বাধিক সর্বাধিক মুনাফা অর্জনের জন্য উৎপাদন পরিচালনা করে। ছয়, পণ্য নিয়োগ বিদ্যমান। সাত, দীর্ঘকালীন সময় বিবেচ্য। বিশ্লেষণ: কোনো উপকরণের প্রান্তিক উৎপাদন তিনটি উপায়ে পরিমাপ করা হয়। এক, প্রান্তিক বস্তুগত উৎপাদন। দুই, প্রান্তিক উৎপন্ন মূল্য। তিন, প্রান্তিক আয় উৎপাদন। প্রান্তিক বস্তুগত উৎপাদন মার্জিনাল ফিজিক্যাল প্রোডাক্ট। উপকরণ অতিরিক্ত একক নিয়োগ করলে উপকরণ অতিরিক্ত একক নিয়োগ করলে মোট উৎপাদন যতটুকু বাড়ে তাকে প্রান্তিক বস্তুগত উৎপাদন বলে। প্রান্তিক উৎপন্ন মূল্য value of marginal product B M P. প্রান্তিক বস্তুগত উৎপাদনকে বাজারের দাম দ্বারা গুণ করলে যে মূল্য পাওয়া যায় তাকে প্রান্তিক উৎপন্ন মূল্য বলে। প্রান্তিক আয় উৎপাদন মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট। প্রান্তিক বস্তুগত উৎপাদনকে প্রান্তিক আয় দ্বারা গুণ করলে যে মূল্য পাওয়া যায় তাকে প্রান্তিক আয় উৎপাদনের শ্রমের নিয়োগের পরিমাণ এল লেবার, দ্বিতীয় কলামে প্রান্তিক উৎপাদন মার্জিনাল প্রোডাক্ট, তৃতীয় কলামে প্রাইস বা দাম, চতুর্থ কলামে প্রান্তিক উৎপাদন বা বিএমপি, পঞ্চম কলামে মজুরি ওয়েজেস, ষষ্ঠ কলামে অবস্থা বা কন্ডিশন বোঝানো হয়েছে। শ্রমের নিয়োগ যখন একজন হয় তখন প্রান্তিক উৎপাদন ছয় একক, দাম দশ দশ টাকা, প্রান্তিক উৎপাদন তখন হয় ছয় দশে ষাট, ছয় দশে ষাট, মজুরি তখন চল্লিশ, তখন কন্ডিশন অবস্থা হচ্ছে যে বিএমপি বেশি, ওয়েজেস থেকে বিএমপি বেশি, ফলে নিয়োগ বাড়বে। আর শ্রমিক যখন নিয়োগ শ্রমিক নিয়োগের পরিমাণ যখন বাড়ায় দুই দুইজন করা হয় তখন প্রান্তিক উৎপাদন কমে চারে নেমে যায়, প্রান্তিক উৎপাদন কমে চারে নেমে যায়। তখন দামের সাথে প্রান্তিক উৎপাদন গুণ করলে যেটা পাওয়া যাবে প্রান্তিক উৎপাদন মূল্য, প্রান্তিক উৎপাদন মূল্য। এক্ষেত্রে মজুরি আর প্রান্তিক উৎপাদন একই, ফলে ভারসাম্য নিয়োগ হবে, ফলে ভারসাম্য সাম্য নিয়োগ হবে, নিয়োগ কমবে না দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে। আর যখন শ্রমিকের শ্রমের নিয়োগ বাড়াবে, তিনজন করবে, তখন প্রান্তিক উৎপাদন কমে দুইয়ে নেমে যাবে। তখন দামের সাথে গুণ করলে হয় প্রান্তিক উৎপাদন বিশ, বিশ একক, মজুরি তখন চল্লিশ একক। দেখা যাচ্ছে প্রান্তিক উৎপাদন মজুরির চাইতে কমে গেছে, তাহলে তাহলে কি হবে? মজুরির দাম বেড়ে গেছে, প্রান্তিক উৎপাদন থেকে মজুরির মূল্য বেড়ে গেছে, ফলে নিয়োগ কমবে, ফলে নিয়োগ কমবে।
এখন আমরা দেখব সারণী থেকে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা। চিত্রে ভূমি অক্ষে শ্রমের নিয়োগ এবং লম্ব অক্ষে মজুরি ডব্লিউ, প্রান্তিক উৎপন্ন মূল্য বিএমপি এবং প্রান্তিক আয় উৎপাদন এমআরপি নির্দেশ করে। চিত্রে আমরা মাঝে যে রেখাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মজুরি রেখা। একাধিক শ্রমিক নিয়োগের ক্ষেত্রেও মজুরির পরিমাণ একই থাকবে।
চিত্রে আমরা এখন বিএমপি রেখাটি দেখব কীভাবে আঁকতে হয়। এভাবে আমরা কার্ভ করে এখান থেকে নামে যাব। ভারসাম্য বিন্দুটা ভূমির সাথে মিলে দিব। প্রথম শ্রমিক নিয়োগ এল ওয়ান, দ্বিতীয় এল টু এবং সর্বশেষ এল থ্রি নিলাম। এল ওয়ানটা বিএমপি রেখার সাথে মিলে যাবে, হচ্ছে বিএমপি রেখা, বিএমপি রেখা অথবা এমআরপি রেখা বলা যেতে পারে। প্রথম বিন্দুটা এই বিন্দু দিয়ে এই বিন্দু দিলাম, দ্বিতীয় বিন্দুটা বি বিন্দু দিলাম,
এখানে যে বিন্দুটা রয়েছে সি বিন্দু দিলাম এবং এটাকে ডি বিন্দু দ্বারা মার্ক করলাম। আর এটা হচ্ছে ভারসাম্য বিন্দু, এটাকে বি বিন্দু দিয়ে মার্ক করলাম।
আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রমিক নিয়োগ এল ওয়ানের ক্ষেত্রে মজুরি থেকে বিএমপি প্রান্তিক উৎপন্ন মূল্য বেশি। মজুরি থেকে, মজুরি হচ্ছে যে এটা এ এল ওয়ান, এটা হচ্ছে যে মজুরি, আর প্রান্তিক উৎপন্ন মূল্য বিএমপি হচ্ছে যে বি এল ওয়ান, এই অংশটা বেশি। ফলে প্রথম অবস্থায় নিয়োগ বাড়বে, ফলে প্রথম অবস্থায় নিয়োগ বাড়বে। দ্বিতীয়বার যখন শ্রমিক নিয়োগ এল টু হয় তখন বিএমপি বা প্রান্তিক উৎপন্ন মূল্য এমআরপি অথবা বা বলা যায় এটা হচ্ছে এমআরপি মানে প্রান্তিক আয় উৎপাদন সমান হয়। এখানে বিএমপি ইকুয়াল ডব্লিউ হয়, ডাব্লিউ যতটুকু বিএমপিও সেম অতটুকু, অর্থাৎ B M P equal E L two, B M P equal E L two. এক্ষেত্রে প্রান্তিক উৎপন্ন মূল্য বা মজুরি মূল্য কী হবে? সমান হবে, ফলে ভারসাম্য নিয়োগ হবে। সর্বশেষ অবস্থায় শ্রমিক নিয়োগ যখন এল থ্রি হয় তখন বিএমপি তখন প্রান্তিক উৎপন্ন মূল্য মজুরির মূল্য থেকে কমে যায়, অর্থাৎ মজুরি মূল্য বেড়ে যায়, ফলে এক্ষেত্রে নিয়োগ কমবে। সর্বশেষ এল সমান এল থ্রি হলে তখন বিএমপি মজুরি থেকে কমবে, অর্থাৎ মজুরি বেড়ে যাবে, বিএমপির পরিমাণ কমে যাবে, প্রান্তিক উৎপন্ন মূল্য কমে যাবে, অর্থাৎ প্রান্তিক উৎপন্ন মূল্য থেকে মজুরি মূল্য বেড়ে যায়। এমত অবস্থায় নিয়োগ ক্রমান্বয়ে কমতে থাকবে, এমত অবস্থায় নিয়োগ ক্রমান্বয়ে কমতে থাকবে। এই তিন অবস্থাকে বন্টনের প্রান্তিক অথবা শ্রমের প্রান্তিক উৎপাদন তত্ত্ব নির্দেশ করে।